Hello everyone, good morning and welcome back to our channel. তো কালকে তোমরা সবাই দেখলে আজকে বুবাইয়ের বার্থডে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে কালকে সব মানে রান্না বসিয়ে দিয়েছি, আর কালকে সব আমি আনাজ কেটে রেখেছিলাম যাতে সকালবেলা বেশি কষ্ট না হয়। তো সকালে আমি ব্রেকফাস্টে করছি লুচি আর কাশ্মীরি আলুর দম। তো কাশ্মীরি আলুর দম অলরেডি আমি বসিয়ে দিয়েছি, আর যেহেতু সকালবেলা তাড়াহুড়ো ছিল তাই জন্য কোনো রকম ভিডিও করিনি। তো আমি তোমাদের কি কি মানে রান্না করেছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তো এখন আমি রান্না বসিয়ে নিয়েছি, রান্নাটা বসিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমি কি কি রান্না করেছি। তো চলো ভিডিওটা কিন্তু অবশ্যই এন্ড অবধি দেখবে। আর আমি এখন পুরো সব রেডি করে নিয়েছি, এই দেখো। আর এরপরে তো আগে আমি আলুর দমটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ব্রেকফাস্ট রেডি হয়ে যেতে আমি কিন্তু বুবাইকে খেতে দিয়েছিলাম। আর আগের বছর বুবাইয়ের বার্থডেতে কিন্তু আমরা এখানে ছিলাম না, আমরা ঘুরতে গেছিলাম, সেটা হলো সিকিম। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার বুবাই খেতে বসবে। বুবাই খেতে বসবে। তো দেখো সবকিছু কি কি রান্না করেছি আগে সেটা তোমাদেরকে দেখাই, তারপরে বুবাই খাবে সেটাও দেখাচ্ছি, আর কি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। বলো কি কি রান্না করেছি বলো।
ভাত,
ভাত তো সবাই জানে,
বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা,
জোরে বলো। না দই পটল।
দই পটল, মাছের মাথা দিয়ে ডাল,
হুম, হুম,
দই কাতলা,
হ্যাঁ,
চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, স্যালাড, সবার লাস্টে লেবু আর জল।
আর কিছু নেই। তুললে কেন? ফটো তোলা হয়নি। ঠিক আছে, তো এখন খাওয়া শুরু করো। দাঁড়াও। বুবাইয়ের সাথে সাথে আমরাও কিন্তু খেতে বসে গেছিলাম। তো আগের বছর তো কিছুই করতে পারিনি, বললাম আগের বছর ছিলাম না, তো এবছর সুযোগ পেয়েছি, সেই জন্য বুবাইকে একটুখানি জাস্ট
ভাত ভাঙলাম।
কেমন খেতে হয়েছে বলো?
সামান্য কিছু আয়োজন করে ওকে জাস্ট খাওয়াচ্ছি।
দারুণ দারুণ।
ভালো লাগছে তো?
এবার তুই বেগুন খাবি?
না, তোমাকে জামাটা কে দিয়েছে বলো?
সর্দি
আর প্যান্টটা?
বউ মাথা। হ্যাঁ।
জল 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 জল।
Hello everyone, good evening. তো এখন সন্ধে সন্ধে হয়নি, বিকেল হয়ে গেছে, মানে সন্ধে হবে। তো বুবাই এখন বাড়িতে নেই, বুবাই একটু আমাদের ওই বাড়িতে গেছে। তো চলো এখন ডেকোরেশনটা করে নিই, ও যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত। আর ডেকোরেশন আমি নিজেই করব, বেলুন টেলুন আমি সব কিনে এনেছি। তো রেডি আমি পরে হব, আগে বেলুন টেলুনগুলো সাজিয়ে নিই, নাহলে প্রচণ্ড ঘেমে যাব। আর সোনামা ওদিকে ওর জন্য পায়েস করছে। আর এখন আমি চলো মানে ডেকোরেশনটা করি বেলুন টেলুন দিয়ে, তো দেখতে থাকো।
আমি বসে গেছিলাম এখানে বেলুন ফোলানোর জন্য, আর আমি কিন্তু বেলুন ফোলাতে একদম পারি না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তো আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো যে আমার কতটা ভয় লাগছে, কারণ মুখে প্রচণ্ড পরিমাণে মানে এত জোরে ফেটে যায় যে এসে খুব জোরে লাগে। তো সেই জন্য আমার খুব ভয় লাগছিল, আমি ভয়ে ভয়ে বারবার ফোলাচ্ছি, বারবার বন্ধ করছি। আর এই বেলুনটা কিন্তু একটু লিক বেরিয়েছিল, তো লিকের জন্য বেলুনটা ফোলেনি। তো আমি ভাবলাম আরেকটা বেলুন আমি এখানে ডেকোরেশন মানে ফোলাই। আর আমি কিন্তু <clears throat> আমাদের ঘরে কিন্তু কেউই ডেকোরেশন করেনি, আমি কিন্তু আমি আর ভাই মানে বোতল ভাই দুজনে মিলে এই ডেকোরেশনটা করেছিলাম। তো এটা আমি আর ভাই করেছি। আর ডেকোরেশনটা কেমন হয়েছে মানে পরে অবশ্যই দেখতে পাবে কেমন হবে কি না হবে, তো সেটা কিন্তু জানিও। তো শেষমেশ বেলুন ফোলাতে না পেরে ভাবলাম ভাইকেই ডাকি, তাই ভাইকে ফোন করে আমি ডাকলাম যে ভাই তুই আয়, আমি আর বেলুন ফোলাতে পারছি না, তুই আমাকে বেলুন ফুলিয়ে দে আর আমি ডেকোরেশন করব। তো ভাই আর আমি বসে বসে দুজন মিলে কিন্তু বেলুন ফোলাচ্ছিলাম। ভাই এখানে দেখো, আর আমি যে দোকান থেকে কিনেছি মেটালিক্যাল বেলুন দিতে বলেছিলাম, আর বেলুনগুলো দেখো এত বিচ্ছিরি দিয়েছে, মানে একদমই ফালতু ছিল, দেয়ালে তো আটকা ছিলই না, আর প্রচণ্ড বাজে দিয়েছিল, মেটালিক্যাল বেলুন লাগছিল না, একদম নর্মাল বেলুন লাগছিল। তো ভাই আর আমি বসে বসে দেখে দেখে সুন্দর করে ডেকোরেশন করছিলাম। আর আমি কিন্তু নিচে নিচে ডেকোরেশন করেছি। এটা বেলুনটা আটকা ছিল না, তাও অনেক কষ্টে বোথ সাইড টেপ দিয়ে সুন্দর করে আটকে নিয়েছি। তো আমি আর ভাই এক এক করে সমস্ত মানে ভাই বেলুন ফুলিয়ে দিচ্ছিল আর আমি বেলুনগুলোকে আটকে আটকে সুন্দর করে ডিজাইন করে আর সব কিছু কিন্তু এখানে করছিলাম। আর আমি কিন্তু এটা ইউটিউব দেখেছি কিভাবে বেলুনগুলোকে সেট করতে হয়, কারণ আমি কিন্তু নিজে কিছুই জানি না যে কিভাবে সেটিং করতে হয় না হয়, তাই জন্য আমি ইউটিউব দেখে দেখে সবটা শিখেছি। আর ভাইকেও দেখিয়েছি যে তুই ফুলিয়ে ফুলিয়ে দে, আমি বেলুনগুলোকে সুন্দর করে বেঁধে নি, তারপরে এরমভাবে মানে করে করে এভাবে আটকে দিবি।
তোর মাঝখানে করে
তো ভাই সেটাই করছিল আর আমিও সেটাই করছিলাম। তো ভাই আমাকে মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছিল আর আমি কিন্তু দেয়ালে সুন্দর করে আটকে দিচ্ছিলাম।
চার্জ এটা ভালো হয়েছে, এটা ইয়ে হচ্ছে না, এটা নিচে যাচ্ছে।
তুই তুই এরকম করে এরকম এরকম করে এরকম দেবো, তাই না ভাই?
কিন্তু একটা ছোট একটা বড়।
ও কিছু হবে না, চুপ কর।
দাদা আস্তে আস্তে হয়ে যাবে।
কি জানি।
বুবাই কিন্তু বাড়িতে ছিল না, আমাদের বড় পাপাকে আনতে গেছিল। আর এই দেখো আমাদের বড় পাপা এসে হাজির। তো ও বেলুন দেখলে তো খুবই আনন্দ, ও এসে শুরু করে দিয়েছে বেলুন ফোলানো।
মা প্ল্যান করে এসছে, আজকে ছাড়বে বলে।
তো বলছিল আমি একটুখানি বেলুন ফুলিয়ে দিই, তো ও বেলুন ফুলিয়ে দিচ্ছিল।
ফাটা ফুল
বেলুন ফোলাতে তো বাচ্চারা ভালোই বাসে, কারণ জানো যে বেলুনের ওপর বাচ্চাদের কতটা ক্রাশ। তো সারাক্ষণই বেলুন নিয়ে মজা করছিল আর বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছিল। আমি তো বেলুন ফোলাতে পারি না, সবার প্রথমে বললামই। তো ভাই আরও বেলুন ফুলিয়ে দিচ্ছিল আর আমি বসে বসে সুন্দর করে দেয়ালটাকে ডেকোরেশন করলাম। তারপরে এখানে এই হ্যাপি বার্থডের যে লেখাটা রয়েছে সেই লেখাটা বার মানে সেটিং করা থাকে না, ওটাকে তৈরি করতে হয়। তো ওটাকে তৈরি করব বলে এখানে এগুলো নিয়ে বসেছিলাম।
তোমারটা করা নেই, পেছন থেকে দেয় দড়িটা, দড়িটা পেছন থেকে থাকে।
না, এরম করে মনে হয় জানিস, এরম।
এই ভিডিও মার।
হ্যাপি তো এইচটা আগে দাও, তুমি এ দিচ্ছ কেন?
না পাগল, যদি এইচটা আগে দিই এইচটা শেষে চলে যাবে।
হ্যাপি বার্থডে।
দিমাগ লাগাও, সোচো। বার্থডেটা তো শেষে থাকে, যদি পরপর আগে হ্যাপিটা লিখি তাহলে হ্যাপির এইচ শেষ থেকে শুরু হবে। তাহলে বার্থডে ডে আগে, বুঝতে পেরেছিস?
তাহলে ওয়াইটা দাও, ওটা তো এ, ওয়াইটা আগে দাও, ওয়াইটা সবার লাস্টে যাবে তো।
এই হ্যাঁ, ও ডি এ ওয়াই, হ্যাঁ ওয়াইটাই লাস্টে ছিল। দড়িটা কিভাবে আটকাতে হয় শেষমেশ আমি বুঝতে পারিনি বলে ভাই বললো আমাকে
ডি
ওই নিচে আছে আবার শেষে আছে।
দাও, আমি সুন্দর করে সাজিয়ে দিই। তো ভাই প্রত্যেকটা দেখে দেখে সুন্দর করে সাজাচ্ছিল।
দুম করে ফেলে, দুম।
তো শেষমেশ অনেক পরিশ্রম করে আমার ডেকোরেশনটা রেডি হয়ে গেছে। আর আমার ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আমি বাইরে কারো কাছ থেকে ডেকোরেশন করাইনি, আমি আর ভাই নিচে হাতে করেছি।
তো আমার পুরো সাজানো
মানে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, এবারে কেক কাটবে। আর কেকটা নিয়ে আসি, কেকটা ফ্রিজে আছে, আমি তো কালই এনেছিলাম কেকটা, তোমাদেরকে বললাম। আর এখন কেক কাটিং হবে, তো চলো কেকটা নিয়ে আসি।
বট
হুম
পাগল,
গরম গরম।
গরম আছে। প্রিয়াঙ্কা
তুমি সরাও।
আবার
হ্যাঁ।
কেন?
ছেড়ে দে।
নাও কেক নাও।
নিয়ে বাচ্চাদের
কি স্বাদ! ওই একটুখানি খেলাম আমি তো।
এই যে প্যান্টটা ফাটা বন্ধ কর।
আর ছাড় না, ছাড় না, বাড়িতে আছি তোর সেম নিয়ে আবার।
মামি স্কোপ করে তো।
আর কিছু নাও।
আমি ফাটা।
এই, আরে ওদিকে ঘোরা।
মামাকে খাইয়ে দে।
খাও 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 খাও।
মামাকে খাইয়ে দে, মামাকে খাইয়ে দে। হ্যাঁ নাও।
মামার হাতটা ধরে মামার গালে দাও।
আরেকজন আছে পাশে।
পাশে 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 কই?
উমা, মালটা কই গেল?
তাই
বগলে চলে গেল।
এরপর বুবাইকে গিফট দেওয়ার পালা। তো আমি বুবাইকে একটা, আমাদের বিয়ের কোনো ফটো ফ্রেম ছিল না, তো সেটাই আমি দিলাম। আমাদের রিসেপশনের ফটো ফ্রেম আছে, তোমরা দেখেছো, আর আমাদের বিয়ের আগেরও ফটো ফ্রেম আছে। তো বুবাইকে আমি একটা ফটো ফ্রেম গিফট করেছি, আর আমার গিফটটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। এখানে বুবাই গিফটটা খুলছিল আর বাবু ওকে একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছিল। সবাই ওকে অল্প অল্প পায়েস খাইয়ে দিচ্ছিল, যেহেতু পায়েসটা সকালে হয়নি, বিকেলবেলা রান্না হয়েছে, সেই জন্য বিকেলবেলাতেই সবাই পায়েসটাকে খাইয়ে দিচ্ছে। আর তোমরা দেখো এখানে আমার গিফটটাও ওপেন করে ফেলেছে, আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। সকাল থেকে রাত পর্যন্ত এইভাবেই আমরা কাটিয়েছি দুজনে। আর তোমরাও কিভাবে বার্থডে সেলিব্রেট করো সেটা কিন্তু আমার অবশ্যই আমাকে জানিও। তো খুবই মজা করে খুবই আনন্দ করে কাটিয়েছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর অনেক ভালোবাসা দিও। তো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।